বর্তমানে দেশে আমরা দেখতে পাচ্ছি চুরি, ডাকাতি, ছিনতাই অতিরিক্ত মাত্রায় বেড়ে গেছে। তো এক্ষেত্রে সরকারের কাছে আমাদের অনুরোধ থাকবে, তিনি যদি এদিকে দৃষ্টি জ্ঞাপন করেন এবং প্রশাসন যদি এখানে একটু শক্ত পদক্ষেপ নেন, তাহলে আমরা স্বস্তির সাথে বসবাস করতে পারবো।
বর্তমানে তো একেবারে ধর্ষণ, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের চুরি ডাকাতি, এগুলা দিন দিন একেবারে এগুলা সংখ্যা আর কি বেড়েই চলেছে। প্রশাসন যদি হচ্ছে কঠোর ব্যবস্থা নেয়, তারা যদি হচ্ছে রাস্তায় থাকে সব সময়, মনে করেন আমরা কোনো বিপদে পড়লাম, আমরা সাথে সাথে তাদেরকে আমরা পেলাম আর কি, তাহলে এই দিকটা আর কি অনেক ভালো হয় আমাদের জন্য। তাহলে আমরা হচ্ছে বাইরে যদি বের হই তাহলে আমরা নিশ্চিন্ত থাকতে পারবো যে যদি আমরা কোনো সমস্যায় পড়ি আমরা সাথে সাথে প্রতিকার পাবো।
স্বভাবতই একটি সরকারের পতনের পর যখন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের এই অবস্থা আমরা আছি, তাহলে আমাদের জনগণের প্রত্যাশা হবে যে বিগত সরকারের যে আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি বা হচ্ছে যে চুরি ডাকাতি যে ইয়েটা ছিল, এটা উত্তরণ হবে এবং হচ্ছে পরিস্থিতি, দেশের অবস্থিতি ভালো হবে।
বর্তমানে যে যেমন লুটতরাজ বাড়ছে, ছিনতাই বাড়ছে, রাহাজানি বাড়ছে, সাধারণ মানুষ ভয়ে থাকতেছে। ছাত্ররা দেশ কিভাবে চালাবে সেটা জনসাধারণ না দেখলে কিভাবে বুঝবে, তাই না? কিন্তু এই পরিস্থিতিটা যদি শান্ত করতে পারতো তাহলে তাদের উপরে একটা বিশ্বাস থাকতো। বিশ্বাস তো হারায় ফেলাই দিয়েছে জনসাধারণ তাদের উপর থেকে। দেশ ঠান্ডা করা উচিত। এই পরিস্থিতি মানুষ ঘর থেকে বাড়াচ্ছে না, এগুলো দেখবে না, এগুলো তো ওদের দেখা উচিত যে এই বিশ্বাসটা যদি আমরা অর্জন করতে না পারি তাহলে আমাদেরকে কতটুকু বিশ্বাস করবে সাধারণ মানুষ।
আমাদের এই যে অটো চালাইলে আমাদের পাশে বসে ভদ্র মানুষ বসে রুমাল সঙ্গে ওই অটো নিয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে একটা অটো আমরা 1,20,000 30,000 40 লাখ 50,000 টাকা দিয়ে কিনিয়ে তা আমাদেরকে টাইগার খোয়া, পান খাওয়া, আমরা খাইতে চাই না, জুলুম করে খাওয়া আমাদেরকে নিয়ে যায়। কত সময় দেখা যায় আমাদের গলায় ছুরি চালায়াও নিয়ে যায়। এই কিছুদিন আগে আমাদের বাড়ির এলাকার টাইগার খোয়া একজন মৃত্যু গ্রহণ করছে, সে মারাও গেছে। গরিব মানুষ, অসহায় মানুষ, কিন্তু আমাদের দিকে সরকার দেখে না। আমরা তো গরিব মানুষ, কিন্তু আমাদের পাশে দেখেই নাই কেউ।
ঢাকার চুরি ছিনতাই একটু বেশি হচ্ছে এখন বর্তমান, থামা দরকার। প্রশাসনিক ব্যবস্থাটা একটু কঠোর হওয়া দরকার। এই সরকার হুট করে এসে আর কি করবে, কেমন যেটা যেভাবে পরিস্থিতি রাখছে এই সরকার অনেক ভালোই রাখছে। তারপরও।
তো বর্তমানে যে আইন ব্যবস্থা, এখানে আমরা সাধারণত শুধু পুলিশ প্রশাসনকেই দোষ দিয়ে বেড়াই আর কি, সবসময় পুলিশ প্রশাসনকে দোষ দেই। বিগত সরকারের আমলে আমরা দেখছি যখন ফখরুদ্দিন সাহেব ছিলেন, উনি যে তত্ত্বাবধায়ক সরকার হিসাবে একটা কড়া পদক্ষেপ নিয়েছিলেন, তাতে দেশ খুব আইন, যদিও তিনি ভোটে নির্বাচিত সরকার নন, তারপরেও তিনি যেভাবে দেশটা চালাচ্ছিলেন আর কি, তাতে দেশ খুব কড়াকড়ি ছিল। চুরি ডাকাতি রাজনীতি যেটাই রাহাজানি যেটাই হোক, খুব সেইভাবে চলছিল আর কি। তা বর্তমানে ইউনূস সরকার এসে দেখা যাচ্ছে উনি সব কিছুতেই জানি না এই রকমের ভাষা সাধারণত আমরা শুনে রাখি, কিন্তু আমরা দেখলাম না যে কোনো একটা বিষয়ে উনি একটা খুব কড়া ধরনের পদক্ষেপ নিচ্ছে যে এই চুরি ডাকাতি হচ্ছে অমুক থানার বা অমুক জেলার এই জায়গায় এখানে এই যে এরকম দুর্ঘটনা ঘটতেছে, দিবা রাত্রি সবসময় চুরি ডাকাতি হচ্ছে, সন্ত্রাসী হচ্ছে। তো এটা এখানকে একটা কড়া নির্দেশ থাকলো, আমি শুনতে চাই যে এখানে জানি কোনো ধরনের ইয়া না হয়। আমি চাই সরকার যেই হোক সব জায়গাতেই একটা কড়া নির্দেশনা দেওয়া হোক যে এই ধরনের ঘটনা পরবর্তীতে যদি ঘটে তাহলে আইনের ওপর, আইনের যারা প্রশাসনের যারা লোক আছে তাদের ওপর কড়া পদক্ষেপ নেওয়া হবে।
ছিনতাই হচ্ছে, এর জন্য নিয়ন্ত্রণের ব্যাপারে ওই এলাকার জনগণকে সচেতন থাকতে হবে এবং আইনের যারা আছে তাদেরকে জানিয়ে দিয়ে তাদের ধরার ব্যবস্থা এবং তাদের শাসন, আইনের শাসনে আনি তাদের বিচার ব্যবস্থা করা, যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং জনগণ সচেতনতা দৃষ্টি করে এবং কোথায় থেকে এই ছিনতাইকারী কারা আনে, কিভাবে আসে সেই ব্যাপারে জনগণকে একটু সচেতন থাকতে হবে, যাতে করে বিশেষ করে এই অন্যায় অপরাধগুলোকে দমন করা যায়। আর যদি দমন না করা যায় তাহলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হবে এবং দেশ ধ্বংসের দিকে দিনের পর দিন চলে যাবে।